ওর থেকে সতর্ক থাকা লাগবে ওকে এমন জায়গায় আমি তুলে দিতে পারি না যে জায়গায় যে ও যেখানে বসার যোগ্যতা রাখে না আমি টাকা পয়সা ঘুষ দিয়ে প্রভাব প্রতিপত্তি খাটি ওই সিয়ারে ওরে বসিয়ে দিলাম ওইটার কারণে ওই সিয়ারে বসে ও আরো হাজারো অন্যায় করবে আপনি বলেন তো এই নিয়মটা বাংলাদেশে এখন কেউ মানছে এই জন্য ওনাদের কারিমের আয়াত তোলো মানা আমাদের দেশের মানুষের কোরানের আয়াত মানা একই আয়াত কিন্তু মেনে নেওয়ার সিস্টেমটা এক না আজ আমরা এই মর্মানসিকতা নিয়ে যদি তৈরি হতে পারতাম যে ঈমান এবং আল্লাহর পরিবর্তে যারা কফুরেকে শিরিককে বেদাতকে বেশি ভালো মনে করে ও আমার সন্তান হলো আমার শত্রু ও আমার স্ত্রী হলো আমার শত্রু ওর থেকে আমার সতর্ক থাকা লাগবে হ্যাঁ ওর প্রতি আমার যে দায়িত্বগুলো আছে যায় স্মর যায় আমি জীবন থাকতে পালন করে যাব ওকে আমার দিনের শিক্ষা দেওয়ার দরকার ছিল আমি শিক্ষা দিয়ে দিয়েছি আজকে দফর বেলা যেখানে মাহফিল ফিলছেন আমি বলেছিলাম এই বাংলাদেশে একজনের চারটা ছেলে সব হায়ার এডুকেটেড সব উচ্চ শিক্ষিত আর দুইটা মেয়ে ছয় ভাই বোন মেলে বাবার সম্পদগুলো নিজেদের নামে লিখে দিয়ে 95 বছর বয়সে এই বৃদ্ধকে পাঠিয়ে দিয়েছে রাস্তায় যা। অনেকে জানার পরে একটু আফসোস করলো দেখলাম বলেন আউযুবিল্লাহ কেন আপনি আউযুবিল্লাহ বলবেন এ দশ কে মাত্র হয় 6% হয় ভাই নেই আছে আছে ওই যে চারটি দায়িত্ব ছিল একটাও পালন করে নাই সেলিমদের নাম রাখার ক্ষেত্রেও ও এমন এমন নাম রেখেছে নামের ভেতরে প্রভাব আছে নাম রেখে দেয় ডেঞ্জার ডেঞ্জার মানে কি অত বড় হয় হবে নাম রেখে দিয়েছে বুলেট অত যারে তারে মারবে নামের একটা প্রভাব আছে তা আমি একটা সুন্দর নাম আমার দায়িত্ব ছিল বাবা হিসাবে মা হিসাবে আমি রেখে দিয়েছি ওকে দিনের শিক্ষা দেওয়ার দরকার আমি দিয়েছি ওই বাবাটাকে এমনি আজ পঁচানব্বই বছর বয়সে রাস্তায় ছেড়ে দেয়নি অত কিছুদিন পরে রাস্তায় মরে যাবে কুকুরে শ্রীগালে টেনে পড়ে থাকবে টেনে টেনে খাবে আমার ঘটনা দেখার পরে ফেসবুকে এখন মনে হচ্ছে যে বাংলাদেশে আজ অনেকের কপাল এটা অপেক্ষা করছি ছয়টা ছেলে মেয়েকে অনার্স মাস্টার করিয়েছে কিন্তু বাবা কি আল্লাহর পরে বাবার স্থান এটা এই সন্তানেরা জানে না এমন শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত করেছে যদিও রে আপনি প্রথমে তিন বছর করান শেখাতে এই ছয়টা ছেলে মেয়েকে দুনিয়া দিকে চলে গেলে ওই পঁচানব্বই বছর বয়সে বৃদ্ধ বাবাকে রাস্তায় ছেড়ে দিত না আমাদের শিক্ষা ব্যবস্থা যে তো সিস্টেম গুলো এখন অনেকাংশে নেই আমরা নিজেরা মুসলিম হিসাবে সচেতন হয়ে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে করান সামনে নিয়ে ছেলে মেয়ে হোক তিনটা বছর তাকে করানে কারিমের শিক্ষাটায় রাখে এরপরে ডাক্তার ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক যাই বানাবেন বানান যত বড় হবে কোন দিন এটা ভুলবে না যে আপনি কিন্তু আল্লাহর পরে আপনার স্থান এখনো পর্যন্ত যদি মরব্বের মতো রাস্তায় শেষ বয়সে আসতে না চান ডেনে পড়ে মরে কুকুরের খাবার হতে না চান ছেলে মেয়েদেরকে এখনো তিন বছর কোরআনে কারিমের শিক্ষা অভ্যস্ত করেন দোকানদার ওনাকে বলছে ভাই আমি তিন বছর আমার পড়ানি কারিম শিক্ষার ব্যবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থা ছিল আমার সন্তানকে আমি শিখিয়েছি ও ইসলামের মৌলিক বিষয়গুলো এখন জানি যে পাঁচ অক্ত নামাজ পড়া লাগে রোজা রাখের আগের জানে সম্পদ পরিমাণ থাকলে জাকাত দেওয়া লাগে এই পরিমাণ সম্পদ থাকলে হজ করা লাগে আল্লাহর পরে মার বাবার স্থান এই মৌলিক বিষয়গুলোর জানা আছে আমি ওকে জানিয়ে দিয়েছি তিন নাম্বার একটা সৎ পাত্রী দেখে আমি পাত্রস্থ করেছি বিয়ে দেওয়ার সময় আমি ওর শ্বশুরের কাছ থেকে যৌতুক নেই যে সমস্ত বাবার মারা ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার সময় যৌতুক নেন আপনি ছেলেকে মেয়ের বাবার কাছে বিক্রি করে দিয়েছেন আপনি হয়তো টের পাচ্ছেন না গোপনে কি হয় যৌতুক বিয়ে যারা বিয়ে করে ওরা সারা জীবন স্ত্রী লোকের কাছে গোলামের মতো থাকে কিছু হলে কিন্তু রাতে খোটা দেবে কথা বলছেন কেন আপনি তো ছেলে বিয়ে দেননি ছেলেকে আপনি বিক্রি করে দিয়েছেন আমার ছেলেকে আমি ওই করি না আমার ছেলেকে আমি একটা সৎ পাত্রি দেখে চৌতুক নেই নি বিয়ে দিয়ে এনেছি আর আমাদের দেশে চৌতুক নেই ও চার নাম্বারে ওকে আমি একটা হালাল কর্মজীবন আমার সমর্থন অনুযায়ী তৈরি করে দিয়েছি আজ বাংলার প্রতিটি বাবা প্রতিটি দায়িত্বশীল যদি এই মনে করে কোরআনের আয়াতটা সূরা তাগাবুনের আয়াতটা মেনে নিত বাংলাদেশে আল্লাহর কসম ভূত চলত না প্রত্যেকটি মানুষের ভেতরে এই সেন্স যে কার জন্য আমি করব আমার ছেলের জন্য আমার গ্রামের ছেলের জন্য কুষ্টিয়ার জেলার ছেলের জন্য রাজশাহীর ছেলেওতা তা কুষ্টিয়ার ছেলেও আমার নিজের আপন ছেলেওতা সবই আমার কাছে সমান শত্রু হলে আমার নিজের ছেলেও শত্রু হতে পারে শত্রু হলে কুষ্টিয়ার ছেলেও শত্রু হতে পারে কথা বলেন না কেন আমাদেরকে পারানের আয়াতটা এইভাবে অনুধাবন করে মানার তৌফিক দান বলেন আমি হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম যেভাবে আত্মসমর্পণ করেছিলেন সত্যি সত্যি যদি আল্লাহর পাঁচশ বিধান আছে কোরআনে জানার পরে আপনি মাথা নত করে দেন সিলিন্ডার করেন এই দুইটা শর্ত মানবেন কখনাবাস তোমার এই দুইটা শর্ত মানা লাগবে যখন তোমাদেরকে সাহায্য করা হবে না রাজশাহী বাসি মন খুলে বলেন আমাদেরকে সাহায্য করা হবে না কখন কখন বলেন বলেন আর মরণ তো আসবে একাত্তর সালে তখন সুতরাং আমাকে শর্ত মেনে নেওয়া লাগবে দুইটা সময় মেনটেন করা লাগবে একটা শর্ত তো আমরা কম বেশি জানলাম অনেকে মেনে নেওয়ার সিদ্ধান্ত হয়তো নিয়েছে জানলার দিকে আমি আজকে ফিরে আসবো আল্লাহর বেদানের সামনে আমি আত্মসমর্পণ করব। এতে যদি অনেক কিছু ছেড়ে ছেড়ে দেওয়া লাগে আমি রাজি দিয়েছিলেন না তার দিয়েছেন যখন আগুনে ফেলছিল ওই কঠিন মুহূর্তে তিনি তাকিয়ে দেখলেন যে চড়কা আছে চড়ক গাছ এটা তার বাবা পর্যন্ত ধরে ঘোরাচ্ছে তিনি কেঁদে ফেললেন ডাক দিয়ে বলে রব্বুল আলামিন দুনিয়ায় বিপদে পড়লে মানুষ বাবা সাহায্য করাতএমনি আর আমি আজকে দেখতে পেলাম আমার বাবা নিজে আমাকে আগুনে ফেলার জন্য নিচে সরব গাছ ধরে গো আসছে আমার বিশ্বাস হয়ে গেছে আসমান জমিনে তুমি ছাড়া কেউ নেই মাও তুমি আমাকে রক্ষা ফেরেশতা এসেছিল তিনি বললেন আল্লাহ পাক তার এই দেখার পরে আগুন পর্যন্ত ফল বাগান বানিয়ে দিয়েছেন সালামান শব্দ দিয়ে পুরা আগুনের বাগান আগুনের কোনো ডলো কি আল্লাহ সালামান দিয়ে বেহেস্তের বাগান বানিয়ে দিয়েছে আমার রাজশাহী বাসে আমি আবার বলছি এই শর্ত দুইটা যদি সত্যি আজকের এই ময়দানে এসে আমরা মেনে নেওয়ার সিদ্ধান্ত নিতে পারি আর সময়টা যদি মেনটেন করতে পারি যে না একচল্লিশ একাত্তর না এখনই মরণ এসে যেতে পারে সুতরাং আমি এক্ষণ পরিবর্তন হয়ে গেলাম আল্লাহর ঘোষণা মিথ্যা হবে না বাড়ি যাওয়ার আগে আপনাকে মনে হবে যে আপনার মা কেবল প্রসাদ ব্যক্তির মতো হয়ে যাবেন এই আমাদেরকে বেসরা ফরকানের এই সত্তর একাত্তর নাম্বার আয়াত আমাদের জীবনে যেন কার্যকর করে দেন বলেন আমি দরোদার সালাম পড়ে আজকের কিন্তু আয়াত গুরুত্বপূর্ণ দুইটা আয়াত পড়েছে সোরা হিজর থেকে তিতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার আয়াত আমার যতটুকু কোরআনের উপরে আয়ত্ত আছে আমি যতটুকু তাফসির আয়াতের উপরে দেখেছি আমার তো মনে হচ্ছে এই যে গরমে এক দেড় ঘন্টা না একে আমার পর্যন্ত আয়াতের কথা বললেও কথা শেষ হবে না এত কথা আল্লাহ লুকিয়ে রেখেছি শুধু টান দিয়ে বের করা লাগবে আজকে আমরা চেষ্টা চালাবো তাফসির আকারে আবিষ্কার করার ইচ্ছা

পাথর পাহাড়ের পাথর নামে আল্লাহরা নাসিল করলেন নিরানব্বইটা আয়াত দিয়েছেন সর্বশেষ আয়াতেন আল্লাহ বলেন এবাদত করতে থাকবা ওই সময় পর্যন্ত যতক্ষণ তোমার কাছে মরণ না আসে পাঁচ এটা ব্যাপার না মানুষের জীবনে চলবে ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মরণ না আসে এখন এবাদতটা কি আমরা অনেকে এখানে ধারণা করে রেখে দিয়েছি সর্বশেষ আর কি ও তোমরা এবাদত করো রব তোমার রবের হাতটা যতক্ষণ ইয়া ইয়াক তোমার কাছে মরণ না আসে আমি আজ তাপসির পড়তে গিয়ে কাবির ফাখারদ্দিন রাজির আহমদুল লাড়াই এর পাঁচটা মন্তব্য বেছি আমি কি তাফসির আঁকা বলবো না কি ইচ্ছা বলবো তাফসির পড়ার নাম ফিলে আপনি লিখে গিয়েছি এই জন্য আমি ওদিকে যাচ্ছি যে তো ধারণাটা পাল্টাতে হবে এবাদতে মানুষ মনেই করে এবাদত মানে মসজিদে যতক্ষণ নামাজ পড়ি ওইটা এবাদত রমজান আসলে যতক্ষণে এগারো বারো ঘন্টা রোজা রাখি ওইটা এবাদত হস করতে গিয়ে যে চার পাঁচ দিন সময় লাগে ওইটা এবাদত যা কাজ শুধু বছরে একবার যে কয় মিনিট দিয়েছি ওইটা এবাদত কে বলেছে আপনাকে আল্লাহ পাক বলেন মরণ যতদিন না আসে দদ দিন পর্যন্ত ইবাদত করবা তোমার রবের তার মানে এই শব্দ থেকে বোঝা যায় ইবাদত শুধু মসজিদের এই 5 মিনিট 7 মিনিট 10 মিনিট না রমজানের 11 12 ঘন্টা না অবশ্য ইবাদত করা লাগবে আজরাইল আসা আগ পর্যন্ত এই হিসাবে আমি যে খাবার খাই এটাও ইবাদত কথা কেউ যদি সকাল বেলা উঠে নাস্তা করার সময় বলে বিসমিল্লাহ রহমান রহিম এই শব্দ বলার পরে মুখে খাবার দেয় আট মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ধরে যদি রুটি খায় খাবার খায় পোড়া খাবার তাই হয়ে যাবে এবার খাবার খাওয়ার পরে টয়লেটের প্রয়োজন দেখা দেয় প্রবেশ করার সময় যদি কেউ প্রবেশ করে বলে আল্লাহ যত দুষ্ট আছে সে নারী হোক পুরুষ জিন হোক তাদের থেকে তোমার কাছে আশ্রয় চায় এই শব্দটা বলার পরে যখন মানুষ টয়লেটে বসে তখন শয়তানের চোখের উপরে পর্দা পড়ে যায় এখানে কত হাজার হাজার মুসলমান আছে এই শব্দটা বলে টয়লেটে বসবে এইটাও বলে না ও জানেও না শয়তান কিন্তু জান্নাত থেকে আদম হাওয়াকে বের করে দেবে এটা তার টার্গেট ছিল না প্রথমে ওর প্রথম টার্গেট ছিল আদম হাওয়াকে আমি কি করে উলঙ্গ অবস্থায় লজ্জায় স্থান দেখব এই শব্দটা শব্দটাকে নবীজি আমাদের শিখিয়েছেন শয়তান যেন তোমাদের লজ্জা স্থান থেকে আনন্দ করতে না পারে আর যারা নিজেদের শরীরকে উন্মুক্ত করে গোপন অঙ্গগুলো মানুষকে দেখি আনন্দ পায় বুঝবেন ওইটার ভেতরে আর শয়তানের ভেতরে কোনো পার্থক্য নেই আমরা বাংলাদেশে একটা বিশ্বে বেশি একটা একটা প্রাণী দেখে কুকুর এক দেড় হাত লেজ কথা বলেন এখানে

যে সমস্ত বিষয়গুলো ঢেকে রাখা দরকার ছিল এগুলো যারা জনগণকে দেখিয়ে শয়তান সবচাইতে বেশি খুশি হয় জনতা ছড়াতে পারলে যখন দেখে মানুষ উলঙ্গ অর্ধ অলঙ্গ হয়ে রাস্তাঘাটে আসে শয়তান তখন তাকে জাল হিসাবে ব্যবহার করে তাহলে যে সমস্ত মহিলারা বেপর দায় রাস্তায় আসে বুঝবেন ওটা মহিলা না ওইটা শয়তানের জান রাজশাহী নেই কোন মহিলাকে হবে যে দাজ্জস বলেন নাই হাদিসে আর দাজ্জস ওলা ইয়াদখুলুল জান্নাহ এটা মুসাক্কার শব্দ ওই পুরুষ মানুষ দার্জুস যার মেয়ে পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না যার স্ত্রী পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না যার বোন পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না যার মা পর্দার যায় বাংলাদেশে কত মানুষের ওপরে জান্নাতে যাওয়া নিষিদ্ধ আপনি চিন্তা করে দেখেন আজকে থেকে আমরা এবার দতটা আরম্ভ করব টয়লেটে যদি আট মিনিট দশ মিনিট আপনি সময় ব্যয় করেন এই দোয়াটা পড়ে বসার সঙ্গে সঙ্গে এবাদত আরম্ভ হয়ে যায় বলেন ওইটাও আবার এবাদত হ্যাঁ ওইটাও এবাদক ওখান থেকে যখন ডান পাতি আপনি বের হয়ে বলেন গোফর কি বলেন কেন বলেন বলেন তো এই কথাগুলো ভালো করে বলছেন কেন আপনি আট দশ মিনিট পনেরো মিনিট টয়লেটে বসে থাকার পরে ডান পা দিয়ে বের হওয়ার সময় গোফর নাকা বলেন আল্লাহকে বলতে চান আমি এই দশ মিনিট পর্যন্ত তোমার জিকিরের তোমার তাওবার তোমার ক্ষমার বাইরে ছিলাম আমি পড়তে পারি নাই এই জন্য বের হওয়ার পরে আমি তোমার কাছে বলছি গোফরান আমাকে আগে মাফ করে দাও আলহামদুলিল্লাহ সব প্রশংসা তোমার আজ হাবা আনিল ওয়া ফানি পরশম সাই এজন্য করছি যে তুমি আমার পেট থেকে গাঁঠা জিনিসগুলো বের করে দিয়ে এই কষ্টদায়ক বিষয়গুলো বের করে দিয়ে তুমি আমাকে নিরাপত্তা দিলে স্থিতি দিলে শান্তি দিলে এই শব্দটা শুধু বলা না বাস্তবে যদি আমার আল্লাহ শক্তি এটা বন্ধ করে দিত পায়লেট যদি কারো বন্ধ হয়ে যায় প্রসাব যদি বন্ধ হয়ে যায় ডাক্তার আছে আমার কয়েক দিন আগে চট্টগ্রামে ঢাকা বন্ধ হয়ে গিয়েছিল প্রসাব ডাক্তারকে দেখানোর পরে আমার বলছে বারো হাজার টাকা খরচ হবে আল্লাহ বাঘ যদি আপনার বন্ধ করে দিতেও। শরীরের কত চাপ বলো আল্লাহ পায়খানা পোশাবের মাধ্যমে দিনে আল্লাহ বের করে দিচ্ছে এই জন্য তো আপনি শুক্রিয়া আদায় করলেন এই যে যতক্ষণ থাকলেন পর আট মিনিট আপনার এবাদত হিসাবে গণ্য হয়ে গেছে বলেন সবহান এবার আমার আসল কথা এই খেয়াল করেন এই যে সাত আট মিনিট আমি যাই বললাম টয়লেট নিয়ে যাওয়া আসা এ বাদতটা নিয়ে অনেকে কিন্তু আনন্দে আছে যে না অসুবিধা নেই এত ভালো কথাই বলছে আরে ভাই আট মিনিট টয়লেটে থাকা যদি আবাদত হয় বিশ্বব্যাপী যে দশ বছর পরান দিয়ে রাষ্ট্র চালালেন এটা এবার আদক কায়দা এই কথাগুলো শুনলে খুব ভালো লাগছে হাজুরা আরো বলেন দশ মিনিট ধরে দশ মিনিটে যদি আপনি আনন্দ পান দশ বছরে আপনার আনন্দ আরো বেশি পাওয়া দরকার ওই আনন্দটা আমরা দুনিয়ার বিষয় মনে করে ছেড়ে দিয়েছি এই জন্য আজ तमाम দুনিয়ার মুসলমানেরা জুলুমের শিকার কথা কত দূর গেল আপনি মনে হয় টের পাননি টের পেয়েছে সুতরাং এবাদত শুধু টয়লেট না এবাদত শুধু প্রসাদ পায়খানা না এবাদত এই পৃথিবীকে বরান দিয়ে চালানো এবাদত যতদিন আজরাইল না আসে এই দায়িত্ব আমাকে পালন করতেই হবে পালন করাই লাগবে এই সরার মূল কথা শেষের কথা এইটা ছিল আমি পড়েছি তেতাল্লিশ আর চুয়াল্লিশ নাম্বার আয় এর উপর প্রথম থেকে আল্লাহ আলোচনা করেছেন আদম আর হাওয়াকে নিয়ে তাদেরকে বানানো তাদেরকে সেজদা দেওয়া তাদেরকে কিছু শেখানো এই সমস্ত কথাগুলো ছিল পানলাম আদামার আসমা কুલ્લાহা সুম্মা আরদাহুম এ আয়াতের ব্যাখ্যায় আমরা অনেকেই মনে করি আদম এবং হাওয়াকে মহান আল্লাহ পাক শুধু নাম শিখিয়েছিলেন আদমকে এই কচু আলো পটল ঝিঙা না ওকে যত গুরুত্বপূর্ণ বিষয় দুনিয়াতে আছে সব ন্যায় এবং অন্যায়ের মৌলিক বিষয়গুলো একটা ক্লাসে আল্লাহ তাকে শিখিয়েছিলেন সুবহানাল্লাহ আসমা এসএম এর বহুবচন এর ভেতরে তাফসিরের ভেতরে আমি পেয়েছি পৃথিবীতে যত ন্যায় এবং অন্যায় এর মৌলিক বিষয় যত বিবেক কাজ করে সব ওই ক্লাসে আল্লাহ আদমকে শিখিয়েছিলেন কারণ ক্লাস নিয়েছে সরাসরি কে আর ছাত্র কে আদম নবী জায়গা কোনটা আপনি কি একটু চিন্তা করতে পারেন যিনি ক্লাস নিচ্ছেন তিনি সরাসরি আল্লাহ যিনি ক্লাস করছেন তিনি সাধারণ মানুষ না তিনি নবী আর যে জায়গায় ক্লাস হচ্ছে এটা রাজশাহী ভার্সিটি না কোন জায়গা এত বড় একটা গুরুত্বপূর্ণ ক্লাসে আলু পটল ঝিঙা এইটা শেখাবে আপনার মনে হয় ওগুলো তো এমনি শেখানো যায় উনি শিখিয়েছিলেন এইটা মানব জীবনের ন্যায় কি অন্যায় কি এইগুলো আল্লাহ ভাই ওই ক্লাসে শিখিয়েছিলেন এই বাবার পক্ষ থেকে আমরাও এটা অটোমেটিক পেয়ে গেছি ন্যায় কোনটা অন্যায় কোনটা এটা আমরা এমনিতে জন্মগত ভাবে বুঝি কারণ ওই বাবার পক্ষ থেকে পেয়েছি এই কথাগুলো প্রথম দিক থেকে ছিল আল্লাহ শেষ পর্যন্ত জানিয়ে দিলেন হে তোমাকে আমি দিলাম তোমার এবং ওই শয়তানকে সাথে দিয়ে সাথে পাঠালাম আমার হেদায়া আমার পথন নির্দেশিকা যদি মেনে আসতে পারো সেখান থেকে পাঠিয়ে দিলাম আবার এই জায়গায় ফিরিয়ে নিয়ে আসবো আর যদি মেনে নি আসতে না পারো ওয়াইন্না জাহান্নামা লা মাউইদুহুমা জমাঈন যারা মানবে না তাদেরকে ওই শয়তানের সাথে একত্রিত অবস্থায় জাহান্নামে পাঠাবো কোন জায়গায় বলেন বলেন